আজ এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আমি শিওর এর আগে কেউ কখনো না খেয়েছেন, না দেখেছেন, না শুনেছেন। একদমই টোটালি ডিফারেন্ট একটা রেসিপি, একদম নতুন এবং খুবই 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 সুস্বাদু। তো আমরা আসলে গতানুগতিক যে খাবারগুলোতে অভ্যস্ত তার বাইরে কিছু কখনো করতে চাই না, করতে যাইও না। কিন্তু আসলে আমাদের হাতের কাছে যে ধরনের যে ধরনের উপাদান আছে তা দিয়ে আমরা অনেক অনেক মজার একটু ব্যতিক্রম কিছু রেসিপি তৈরি করতেই পারি অনায়াসে। তো আজ আপনাদেরকে আমি এই তরমুজ, হ্যাঁ এই তরমুজ দিয়েই একটা রেসিপি তৈরি করে দেখাবো। এটা এতটাই সুস্বাদু, এতটাই মজার, এই তরমুজের এই রেসিপি খাওয়ার পর পরিবারের সবাই একদম আপনার ভক্ত হয়ে যাবে। এখন পর্যন্ত আমরা শুধু শুনেছি তরমুজের খোসা দিয়ে রেসিপি তৈরি করা যায়, মানে তরমুজের যে সাদা অংশটা যেটা ফেলে দেওয়া হয় সেটা দিয়ে। কিন্তু আজ আমি যে রেসিপিটা তৈরি করছি সেটা তরমুজের ভিতরের যে লাল অংশ সেই অংশটা দিয়ে এই রেসিপিটা তৈরি করব। রান্নাটা শুরু করার আগে আমার মূল যে উপাদানগুলো আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। এখানে আমি ব্যবহার করছি তরমুজ, সেই সাথে মূল উপাদান বলতে এখানে ব্রয়লার মুরগি। তো মুরগির মাংসটাকে আমি ছোট পিস করে কেটে নিয়েছি। সেখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর লবণ হাফ চামচ পরিমাণ দিয়ে মেখে এরপর তেলে ভেজে নিচ্ছি। তো আমি এক পিস এক পিস করে মাংস দিচ্ছি যেন তেল পুরোটা ঢেলে দেবার কারণে ছিটে না ওঠে। আর আদা বাটা রসুন বাটা দিয়ে মাখলে যেটা হবে তেল ছিটবে না, এটা একটা টিপস বলতে পারি। এরপর আমি মাংসটাকে পাঁচ মিনিট মতন ভেজে নেব। আসলে ব্রয়লার মুরগির মাংস যে কোনো রেসিপি তৈরি করতে আপনি মাংসটাকে একটু ভেজে নিলে সেটা স্বাদ বেড়ে যায় অনেক গুণ, এটা সবাই জানে। আর আমার তরমুজের রেসিপি এটা এতটাই উপকারী, তরমুজ বিক্রেতারা বেশি লাভের আশায় অপরিপক্ক তরমুজও বাজারে বিক্রি করছেন, যেটা বাসায় কিনে আনার পর কাটলে দেখা যাচ্ছে ভিতরে সাদা এবং সেটা খাওয়া যাচ্ছে না, তারপর ফেলে দিতে হচ্ছে। আমি আজকে যে রেসিপিটা দেখাচ্ছি এই রেসিপি তৈরি করতে আপনার একদম লালচে পাকা তরমুজ লাগবে এমন নয়, আপনি সেই তরমুজগুলো এভাবে তৈরি করতে পারেন। একেতে আপনার অপচয় হবে না, দ্বিতীয়ত একটা এত মজার রেসিপি আপনি নিজে তৈরি করতে পারছেন যে রেসিপিটা খাওয়ার পর ঘরের প্রত্যেকটা মানুষ আপনার ফ্যান হয়ে যাবে। তা আমি আমার রেসিপিতে বাকি যে উপাদানগুলো একে একে দেওয়া শুরু করেছি। এখানে আমি দেশি রসুন তিনটা পরিমাণ কোয়া ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়ানো আস্ত কোয়াগুলো দিয়ে দিলাম। আর সেই সাথে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, ঠিক পেঁয়াজ কুচি নয়, পেঁয়াজটাকে আমি কিউব সাইজ করে কেটে নিয়েছি। এক কাপ পরিমাণ পেঁয়াজ দেবার পর এখানে দিয়েছি শুকনা মরিচ পাঁচ থেকে ছয়টি। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়া এক চামচের চার ভাগের এক ভাগ, ঠিক গুঁড়া করে নিয়ে এটা ছেঁচনিতে ছেঁচে আধা ভাঙা করে নিয়েছি। আর হলুদ গুঁড়া আধা চামচ, মরিচ গুঁড়া আধা চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ প্রায়, আর সেই সঙ্গে লবণ স্বাদ মতো। আগে আমার হাফ চামচ লবণ দেওয়া ছিল, এখন আরও হাফ চামচ দিয়ে নিলাম। এরপর আমি অল্প একটু পানিতে একটু আদা বাটা, রসুন বাটা আর সঙ্গে একটু পেঁয়াজ বাটা গুলে নিয়েছি আর সেটাও ঢেলে দিলাম। এরপর আমি সুন্দর করে এটাকে মিক্স করে কষিয়ে নেব। বলা ভালো, আমি এই রেসিপিতে আর কোনো প্রকার পানি অ্যাড করব না। তা আমি রেসিপি আমি আমার সমস্ত ইনগ্রিডিয়েন্ট প্রায় দিয়েই ফেলেছি, এখন বাকি আছে শুধু তরমুজ আর সেই সাথে লাস্টে কিছু এক, সেটা পরে দেখাচ্ছি। তো এখন আমি এই মশলাগুলো দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
একদম তেল উপরে উঠে আসা পর্যন্ত কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এর উপর দিয়ে দিলাম সেই আমার কাঙ্ক্ষিত তরমুজ কাট। তরমুজগুলোকে আমি একটু বড় সাইজ করে, কিউব বড় সাইজের করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই তরমুজ কিন্তু একদম গলে যাবে না, দেখতে অনেকটা টমেটোর মতো লাগবে, কিন্তু খুব সুন্দর কালারফুল এবং এত সুস্বাদু একটা রেসিপি হবে যেটা বলার বাইরে। আপনি অবশ্যই আজই এটা তৈরি করে খাবেন এবং খেয়ে আমাকে জানাবেন যে কেমন হয়েছে এই রেসিপিটা। আমি শিওর প্রত্যেকেই খুব খুব খুবই পছন্দ করবে। আমি তরমুজ দেওয়ার পর আবার সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট খানেক পর ঢাকনা খুলে নিলাম। এখন তরমুজ কিছুটা নরম হয়ে এসেছে, তা আমি আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আমার এই রেসিপিটা একদম ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপের থাকবে এবং খুব সুন্দর দেখতে কালারফুল হবে। এখানে আমি অতিরিক্ত মশলা কিন্তু অ্যাড করিনি, খুবই কম পরিমাণে মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করা হয়। খুবই কম মশলা, তবু স্বাদ আকাশ ছোঁয়া। কম মশলা হওয়ার দরুন এটা স্বাস্থ্যকর এবং উপাদেয়। যাদের স্পাইসি খাবারের প্রবলেম আছে তাদের জন্য এটা খুবই উপাদেয় উপকারী। আর বাচ্চা বড় সকলেরই তো খুবই ফেভারিট এবং মজার একটা খাবার। বাচ্চাদের কাছে হবে খুবই লোভনীয় এবং আকর্ষণীয় একটা খাবার, নির্দ্বিধায় এটা পছন্দ। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস দুই টেবিল চামচ পরিমাণ। টমেটো সসটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। এ পর্যায়ে আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি হাফ মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর ঢাকনাটা খুলে আবার চারটে কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়েছি শুধুমাত্র একটা স্মেল আসার জন্য। তো কাঁচামরিচ দেওয়ার পর আমি ঢাকনাটা ঢেকে ত্রিশ সেকেন্ড পর চুলাটা বন্ধ করে দিলাম। আমার রান্না অলরেডি শেষ। এখন আমি চুলা বন্ধ করে দিয়ে সার্ভ করে নিচ্ছি। আপনাদেরকে দেখার সুবিধার্থে দেখুন আমার রেসিপিতে এত জুসি, এত কালারফুল, এত সুন্দর আর কি যে মজার, সেটা না খেলে বুঝতেই পারবেন না। তো আমার রেসিপি পারফেক্টলি ডান। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। আর এমন একটা রেসিপি বাচ্চা থেকে বুড়ো সকলেই খুবই মজা করে খাবে, খুবই পছন্দের হবে আশা করি। তা আমি একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি, চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। অবশ্যই এভাবে বাসায় তৈরি করে খাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।